হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
কামদেবের জানিও কখনো স্বামীর আনন্দ অখাদ্য কুখাদ্য তারা করে না বিচার, সদাচার অবিশ্বাস সদা দুর্বাচার।
আর আজকে সকলকে লক্ষ্মী পূজার শুভ কামনা। আর পুজো সবারই হচ্ছে, আর আমাদের বাড়িতেও পুজো হচ্ছে, সবার বাড়িতেই হচ্ছে। বাঙালিরা সবাই পুজো করে লক্ষ্মী পুজো, সেটা জানাই আছে।
স্বামীর অবজ্ঞা করে না করে তার জন্য দহন, ছাড়িয়াছে গৃহস্থ হয়েছে বন্ধন।
তো আমার বাড়ির পুজোটা তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদের পুজো কেমন কাটলো সেটাও বলো তোমরা। আমার বাড়িতে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
স্বামীর গন্ধকদয়ে যথা দেখা যায় অর্থ উপার্জন, তার ফল নিশ্চয় গমন।
এই যে বন্ধুরা, আমাদের এই যে পুজোর আলপনাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আলপনাটা কিরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবা।
প্রতিকার করি তারা দেশে গৃহে যায়, ধনুর্দস্য খোয়াইয়া করে হায় হায়।
এই যে আলপনা, এই সাইডে এই যে মা প্রবেশ করবে, আর এখানে সুন্দর এই যে এটা আমাদের
নাস্তিক হয়েছে সবে ভক্তি নাই মনে, সম্মান করে না কভু তারা গুরুজনে। হরিনাম কভু তারা না শুনে শ্রবণে, সেই কারণে অধঃপাতে যায় দিনে দিনে।
এই যে লক্ষ্মী ঠাকুর, এখানে পুজোর সামগ্রী আছে,
রজস্বলা স্থিত নয় হয় অপ্রকট, হরিয়া পরের পাপ করে হস্তগত।
দেখতে পাচ্ছ তোমরা। আর ওই সাইডে দিকে তোমরা তোমাদেরকে দেখাচ্ছি।
শাস্ত্রেতে নিষিদ্ধ যাহা সেই কাজ করে, ব্রতপ্রস্থ অনুযায়ী মহাপাপ করে।
এই যে এখানে খই রাখা আছে, আর এখানে এটা তো খই আছে, আর এটাতে চন্দন রাখা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ ঘি, ধূপ, এখানে ফল আছে, আর এটা ঘরে লাগা লাগানোর জন্য।
তিনতিথি বিশেষেতে নিষিদ্ধ যা আছে, তাহা না মানিয়া তারা দুঃখ পায় নিচে। প্রতিপদে অর্থ মাস
আর সবচেয়ে বেশি যেটা না হলে হবে না সেটা হলো নাড়ু।
পুষ্টাঙ্গ ভক্ষণে, দ্বিতীয়ায় বাধা আছে বিভূতি ভোজনে।
লক্ষ্মী পূজায় নাড়ু ছাড়া হয় না, তো এই যে নাড়ু রাখা আছে।
তৃতীয়ায় পটলে দেখো শত্রু বৃদ্ধি হয়, চতুর্থীতে মূল্য খেলে অর্থনাশ হয়।
আর হোয়াইট কালারটা কি আছে? ও এইটা,
পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক নিশ্চয়, ষষ্ঠীতে খাইলে নৃপ পশুজনি পায়।
ও কদমা, ও। আর এই সাইডে চাল প্রসাদ, আর আগেরটা খই, তার আগেরটা সিন্নি প্রসাদ, এটা নারায়ণকে দেবে।
সপ্তমীতে তাল খাইলে দেহ নাশ হয়, নারিকেল খেলে মোক্ষ হয়।
আর তোমরা দেখতে পাচ্ছ পুজোটা অলরেডি স্টার্ট হয়ে গেছে।
অলাভ গোমাংস তুল্য হয় নবমীতে, কলম্বি শাক দশমীতে কুসুম ভক্ষণ।
আর এখানে আমাদের পাঁচালি চলছে, লক্ষ্মীর পাঁচালি পড়া হচ্ছে। তো আমিও বসে পড়ি এখানে।
একাদশী দিনে শিম পাপেরও কারণ, দ্বাদশীতে পুঁই শাক ব্রহ্মহত্যা সম। শাস্ত্রের বিধান ইহা অন্যথা না মানে, বেগুনও খাইলে ত্রয়োদশীর দিনে দিনেতে পুত্রহানি হয় ঋষি জানিও মনেতে। চতুর্দশীতে মাসকলাই চিররোগী করে, নানাবিধি রোগে তারা আয়ু আয়ুনাশ করে। মৎস্য মাংস খায় যদি পূর্ণিমা অমাবস্যায়, শাস্ত্রের বচনে ইহা মহাপাপ হয়, হইয়াছে মর্তলোকে পাপেরও আগার। অচলা হইয়া তাতে থাকি কি প্রকার,
ইস, আমার তো চশমাটা বুঝি কিনে সুর করে করতে লাগে, একটু সুর করে করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝিয়া এসব দোষ হলে সদাচারী। লক্ষ্মী যত্নবিধি করিলে পালন, দুঃখ হতে মুক্তি পাবে মর্ত্যবাসীগণ।
এই যে বন্ধুরা পাঁচালি পড়া চলছে এখন, পাঁচালি পড়ছে, এই দেখতে পাচ্ছ পাঁচালি।
এইরূপে ক্রমে ক্রমে নরনারীগণ করিবে সকলে পালন ব্রতর পালন।
তোমাদেরকে ওই রুমটা একটু দেখিয়ে দিই। ওই রুমে তোমার আহ আমাদের
শ্রীহরির উত্তর অতি আনন্দিত হইল, ছদ্মবেশী ঘুমে এলো। এতদ নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড়ই সম্মিত। বিধবের পতি ধনেশ্বর রায়, ধনেশ্বর পূর্ণ ছিল তাহারও আলয়। সোনার সংসারও তার নাহি হিংসা দেশ, প্রজারও পালিত সে যে বিশেষ।
মা লক্ষ্মী আমাদের কি করে? ধন ধন সম্পদ দেয় নাকি?
এক অরণ্যে সাত থানি রাখি ধনেশ্বর, সসম্মানে বৃদ্ধাকালে গেল লোকান্তর। বধূদের কুমঙ্গলে সাত সহোদর, হইল পৃথক অন্ন কিছু দিল বর।
দুর্গাপূজার কয়েকদিন পরেই লক্ষ্মী পূজা। বাঙালির পুজোর শেষ নাই, এটাই সব থেকে ভালো লাগে।
সংসারেতে সুখ শান্তি যাহা কিছু ছিল, স্বামীর মৃত্যুতে সব একে একে গেল।
বাঙালি হয়ে জন্ম নিয়ে গর্বিত। তোমাদেরকে ওই রুমেরটা দেখাচ্ছি।
হিংসা দ্বেষ।
এই যে বন্ধুরা, এই রুমের আলপনা আমাদের সিঁড়ি থেকে শুরু। আর দেখতে পাচ্ছ আলপনা। এই যে আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে তারপর পুজোতে বসলাম। আর তোমাদের সাথেও দেখাচ্ছি যে পুজোর। তো এই যে এই সাইডে তোমাদের কি বলে, আমার কৃষ্ণ ঠাকুর প্রিয় ইষ্ট দেবতা বলে যাকে। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর এই সাইডে
গামছা করে গামছা নেই সব।
চলো পুজোর ওখানে যাই। এই যে বন্ধুরা প্রসাদ খাইতে আসছে।
খাবে তাও।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কেমন হয়েছে প্রসাদটা? হেভি লবণ,
একটু লবণ হতো।
আচ্ছা, তুই লবণ দিয়েছিস কোথায়?
একটু ঝাল ঝাল হয়েছে।
টক ঝাল মিষ্টি
এখানে তো লঙ্কাই নাই, ঝাল ঝাল হলে কেমন? অ্যান্সার দে আমাকে, লঙ্কা কোথায়?
কুত্তা করেছিল তো।
বাইরে।
এই যে
সকাল সকাল গেছি। হুম, অফিসে।
এবার এর বাড়িতে যাবো খাইতে, প্রসাদ খাইতে।
প্রশ্ন হয়েছে, দাদার গাড়ি থেকে সামান।